সোমবার খেজুরি বিধানসভার বাঁশগোড়া বাজারে অনুষ্ঠিত হল বিজেপির জাঁকজমকপূর্ণ পরিবর্তন সংকল্প সভা। সকাল থেকেই খেজুরি ও আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে কর্মী সমর্থকদের মধ্যে ঢল নামতে শুরু করে। বাঁশগোড়া বাজারে বিশাল মাঠ, মঞ্চ নির্মাণ, মাইকিং, দলীয় পতাকা, ব্যানার সব মিলিয়ে এলাকা কার্যত রাজনৈতিক উন্মাদনায় উত্তাল হয়ে ওঠে। সভাস্থলে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, খেজুরির বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিবেন্দু অধিকারী, কাঁথির সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সোমনাথ রায়, সহসভাপতি তাপস দোলাই, অসীম মিশ্র সহ জেলা ও মণ্ডল নেতৃত্বরা। মঞ্চে শুভেন্দু দিবেন্দু জুটি আসতেই সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস পৌঁছে যায় চরমে। স্লোগানে তালে তালে পতাকায় মুখর হয়ে ওঠে গোটা এলাকা।
মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম!
হ্যালো, আমরা খুবই আনন্দিত, গর্বিত আমাদের সেই স্বপ্নের নায়ক।
তপন থেকে শুরু করে প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। গ্রাম পঞ্চায়েতের প্রধান কামারদা, হলুদবাড়ি, খেজুরি।